আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইসা পড়ছি সিলেট শহরে, এখন যাব শাহজালাল মাজারে। আপনারা ভিডিওটা অবশ্যই টানাটানি করবেন না, আপনারা দেখে যাবেন ভিডিওটা। রাস্তা দিয়ে হাঁটতাছি, সামনে শাহজালাল মাজার, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। অবশেষে আইসা পড়ছি শাহজালাল মাঠে, মাজারের ভিতরে আইসা পড়ছি। এখন মাজারে যাই নাই, মাঠে আছি আমরা এখন। এই দেখুন কত সুন্দর সুন্দর কবুতর, অনেক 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 হাজার হাজার কবুতর আছে এই জায়গায়, গুনে আপনি শেষ করতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর কবুতর, ঠিক আছে। কাকা করে বিশ্বাস পাইতাছি না, কাকারা কই গেছে জানি না। এখন যাবো পুকুরে, অবশেষে আইসা পড়ছি পুকুরে। পুকুরে অনেক সুন্দর সুন্দর বড় বড় মাছ আছে, আমি দেখে অবাক হয়ে গেছি। আগে দেখতাম টিভিতে, মোবাইলে, এখন দেখছি বাস্তবে। এই জায়গায় আমরা গল্প করতেছি আর ভিডিও করতেছি, আস্তে আস্তে করতে করতে অনেক কিছু করতেছি। এবং ওই দেখুন কালা কত বড় মাছ দেখছেন, মানে বলার বাহিরে। ভালোই লাগতাছে, ভালো লাগলে কমেন্ট করবে। অবশেষে কাকা কাকু পাইয়ে গেছি। কাকার বলছে, কাকা এই জায়গায় মাজারটা কোন জায়গায় এবং কি কি করতে হয়? অনেক কয়, অনেকে মানত করে, অনেক কিছু করে। আমি তো জানি মানত করে, তাও কাকার কাছে জানিয়ে নিলাম, ভালো লাগলো। কাকা অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করছে। সবাই ভিডিওটা দেখবেন, কেমন লাগে ভিডিওটা, ভিডিও করলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, টানাটানি করবেন না। অবশেষে উপরে আইসা পড়ছি আমরা, ওই সাইডে মসজিদ আছে আর এই সাইডে মাজার, ঠিক আছে, কবর আছে। সবাই আইসা পড়ছি ভিতরে, এখন ভিতরে ঘোরাঘুরি করতেছি, ভালোই লাগতেছে আমার কাছে। এখন এই সিরিয়ালে দাঁড়ান লাগবো, সিরিয়ালে দাঁড়িয়ে ভিতরে যাইতে হবো, মাজারে এই কবর দেখতে হবে। দেখুন আমি গাদা কিনে ভিতরে আছি, ঠিক আছে। অনেকে ভিডিও করে, ছবি তোলে, অনেক কিছুই করে। আমি তোমাকে আর ভিডিও করতে আছি আপনাদের জন্য, কষ্ট করি, কষ্ট করলে তৃষ্ণা মিটবো। দেখুন মাজারে মোম জ্বালায়, আগরবাতি জ্বালায়। আবার এই সাইডে কবর আছে, দুই সাইডে দুইটা। আমি দেখে নিলাম কবরটা, নিজেকে ভালোই লাগলো কবর, ঠিক আছে। এখন আমরা উপরে উঠবো, ঠিক আছে, সবাই দেখবেন আর ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই, ঠিক আছে। ভাই ভাইদের কাছে পাঠিয়ে দেবেন যেটা মাজার দেখে নাই। আইসে বললাম মাজারে, উপরে আইসে বললাম একবারে উপরে, ঠিক আছে, কবর দেখতে এসে বললাম, ঠিক আছে। এই যে মানুষ, প্রচুর প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ। আবার এনে জুতা খুলে আসা লাগে, কারণ এই জায়গায় আপনার জুতা খুলে আসা লাগে, মাজার তো পর্যন্ত, ঠিক আছে। জুতা লিয়া আবার অনেক আবার জুতা লিয়ে ওঠে, আবার না করছি আমি, ভাই জুতা লিয়ে উঠছেন না, মাজার তো তাই। আবার আচ্ছা ভাই ঠিক আছে, এই জায়গায় লেখা আছে জুতা না ওটা নিষেধ, ঠিক আছে। অনেক অনেক রাস্তা আবার এবার রাস্তা করা আছে, ঠিক আছে, মহিলাদের জন্য সুযোগ সুবিধা আছে, সবাই আছে, সবাই দেখতে পারবো। আবারও ওইদিকে বলে আমি শুনছি অনেক বলে একটা ই আছে, ওই কুয়ার নানা আছে, ওই জায়গায় বলে স্বর্ণের মাছ থাকে না কি থাকে, আমি দেখবো, দেখি পাই কিনা, দেখা যায় কিনা, ঠিক আছে। সবাই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। Let's go. এখন যাচ্ছি যাচ্ছি, অনুভূতি কেমন নিজে করতে পারতেছি না। আইসা পড়ছি কুয়ার ধারে, কুয়ার মাছ পাইলাম না, লেগে চলে যাচ্ছি। এই দেখুন কবরের নাম লেখা থাকে, যার যার কবর নাম লেখা থাকে, ঠিক আছে, অবশ্যই স্পষ্ট দেখা যাচ্ছে।
আরতাছি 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 আরতি আছি, কিন্তু মাগের পথ শেষ হচ্ছে না, পথ এত বড়। যে হোক, সবাই আসবেন এই জায়গায়, এই জায়গায় নিজের আশা মনে আশা পূর্ণ করবেন। আর যারা মানত করেন অবশ্যই মানতটা পূর্ণ করবেন, এবং অনেকে মানতে থাকে, মানতিরা পূর্ণ করবেন সবাই। এই জায়গায় অনেকেই আসতে পারে না, কিন্তু আমি ইনশাল্লাহ আসছি সবার দোয়ায় ভালোবাসায়, মা বাবার দোয়া ভালোবাসায়। কিন্তু আরেকবার চাইলে অবশ্যই মা বাবার লইয়ে আসবো, কারণ এই জায়গায় অনেক ভালো লাগতেছে আমার কাছে, মা বাবা দেখলে অনেক খুশি হবে। এখন আমরা চলে যাব আমাদের জায়গায়, ঠিক আছে, আমাদের জায়গায় চলে যাব। এই শেষভাবে দেখে নিচ্ছি আমরা। এখন এই যে রাস্তা দিয়ে আইছি এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি, করা কিছু নাই, যেতে হবে একদিনের ট্যুর। অবশেষে এসে বললাম, রাস্তার কাছাকাছি গাড়ির সামনে এসে বললাম, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে। সবাই ওই জায়গায় আমার কাকারা খাইতে আছে, কাকাকে ভিডিও নিবো একটা, কাকারা দেখি কেমন মজা হয়েছে খাওনটা। কাকা কি অবস্থা? কাকা কয় অনেক ভালো আছি আমি, খাওয়াটা কি অবস্থা? খাইতে আছি আমি, অনেক ভালো লাগতেছে, অনেক মজা হয়েছে। কাকা বলছে এখন সবাই খাইতে আছে, আমার লোল পড়তাছে, আমার সহ্য হইতেছে না, আমিও খাইয়ে নেবো এখন। আমি এখন প্লেটটা লইয়া এখন খাওয়া শুরু করবো, করে করে খাওয়া শুরু করব। খাইয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে। আমার ক্যামেরাম্যান খায় নাই, ক্যামেরাম্যান খাইবো, আমিও খামো, তারপরে ভিডিও করবো। এবং মজা হয়েছে, আসলে মজা হয়েছে খাওনটা। আইসা বললাম খাওয়া শেষ, এখন আইসা বললাম কাকারা খাইতে আছে, এখনো কাকারা খাইতে আছে, খাইতেই আছে, বুঝছেন। কাকারা খাওয়া শেষ হয় না, কাকারা কাকা কয় ভাতিজা খাইছো? আমি অবশ্যই খাইছি। ওদার ইমরান কাকা খাড়া খাড়া মজু খাচ্ছে, আমি ওই কাকা দেয় না দেখে একটু চেকমাক দিলাম, অনেক কথা বললাম, তারপর দিচ্ছে অনেক পরে। যে ও কাকা তো কাকা বাতি যে দর বোঝে, ঠিক আছে। এদারে কাকা একটা কথা বলছে, আমি আইসা দিছিলাম, ঠিক আছে, অনেক কিছু বললাম। যে হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই ট্যুর দেবেন এবং ঘুরতে আসবেন এই জায়গায়। ওই জায়গায় অনেক কিছু আছে দেখার মতন, অনেক কিছু আছে যা মনে আশা পূর্ণ করবেন, ঠিক আছে। আমার ভিডিওটা আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, অনেক কষ্ট করে লাগে। আমি নিজের ফ্যামিলি থেকে অনেক কিছু করি, ঠিক আছে। আইসা বললাম অবশেষে বাসে বাসে আইসা বসে বইয়া একটা ভিডিও করতেছি। যে হোক, আমার ভিডিওটা দেখবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। শাহজালাল মাজার শেষ, এখন শাহপরান, ঠিক আছে। ওই ভিডিওটা দিয়ে দেবো, এটার পরে আপনারা দেখে নেবেন সবাই, আর একটা সাবস্ক্রাইব দেবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।